64 জিবি মেমোরি দিয়ে 12 ঘন্টা কিভাবে ভিডিও করবেন? সো আজকে আমি ক্যামেরার এমন একটি গোপন সেটিং আপনাদেরকে শিখিয়ে দিব যে 64 জিবি মেমোরি দিয়ে আপনি 12 ঘন্টা ভিডিও করবেন। অনেকেই আমাকে ফোন করে বলেন যে ভাই, আমি 64 জিবি মেমোরি দিয়ে মাত্র 1 ঘন্টা 2 ঘন্টা ভিডিও করি, কিন্তু এরপরে আমার 64 জিবি মেমোরি দেখা যাচ্ছে যে বুক হয়ে যায়। তো ক্যামেরাতে এমন একটি গোপন সেটিং রয়েছে যে সেটিংটা আপনারা না জানার কারণে আপনারা 64 জিবি মেমোরি দিয়ে 12 ঘন্টা ভিডিও করতে পারেন না। সো আজকে আমি প্রমাণ সহ আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে আপনারা আমার মতো 64 জিবি মেমোরি দিয়ে 12 ঘন্টা ভিডিও করবেন। সো বন্ধুরা, ওয়াজ মাহফিলের সিজন তো চলে এসেছে, কারণ আমরা যারা ওয়াজ মাহফিলের ভিডিও করি দেখা যাচ্ছে যে আমরা 64 জিবি একটা মেমোরি দিয়ে কেউ 1 ঘন্টা, কেউ 2 ঘন্টা, কেউ 3 ঘন্টা ভিডিও করেন। তো এরপরে দেখা যাচ্ছে যে আপনার 64 জিবি মেমোরি বুক হয়ে যায়। আর কোনো টেনশন নেই, আজকে আমি ক্যামেরাতে আপনাদেরকে এমন একটা গোপন সেটিংস শিখিয়ে দিব যে সেটিংসটা করে রাখলে আপনি ফুল এইচডি কোয়ালিটিতে আপনি ভিডিও করবেন, আপনার মেমোরি কখনোই বুক হবে না, 12 ঘন্টা পর্যন্ত আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। তো চলেন আমি আগে আপনাদেরকে প্রমাণ দিই, প্রমাণ দিয়ে তারপরে আপনাদের সাথে বিস্তারিত আলাপ করব এবং আমি ক্যামেরাতে আপনাদেরকে সেই সেটিংসটা দেখিয়ে দিব।
ওকে, তো আমাদের মেমোরিটা আমরা লাগিয়ে নিলাম। এখন আমরা দেখব যে আমাদের মেমোরিতে টোটাল কত ঘন্টা ভিডিও আছে। তো দেখতে পারতেছেন এইটা আমাদের 64 জিবি একটা মেমোরি। তো এই মেমোরিতে হচ্ছে আপনার এখনও 350 এমবি জায়গা খালি রয়েছে। তো এই 64 জিবি মেমোরিতে দেখতে পারতেছেন এখানে টোটাল যত ফুটেজ রয়েছে, এখনও আমি ফুটেজগুলো ডিলিট করি নাই। তো এখন এখানে দেখব এখানে আমাদের আরও ফুটেজ রয়ে গেছে। তো এখানে টোটাল আমরা 12 ঘন্টার মতো ভিডিও আমরা রেকর্ড করেছি 64 জিবি মেমোরি দিয়ে। তো আমরা এই ভিডিওগুলো আমরা হচ্ছে একটা অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে ইনপুট করেছি। আপনারা এখন দেখতে পারতেছেন যে আমাদের এখানে টোটাল 11 ঘন্টা 48 মিনিট মানে 25 সেকেন্ড আমাদের এখন টোটাল ভিডিও আছে আর কি এই মেমোরিতে। 11 ঘন্টা 48 মিনিট 25 সেকেন্ড, তার মানে আমরা টোটালি 12 ঘন্টা ভিডিও আমরা রেকর্ড করতে পারবো এই 64 জিবি মেমোরি দিয়ে। তো চলুন আমরা এখন দেখি আমাদের এই ক্যামেরার যে সেটিংসটা, সেই সেটিংসটা আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো আপনারা তো দেখলেন যে আমার এই মেমোরিতে এখন 11 ঘন্টা 48 মিনিটের ভিডিও আমার এই মেমোরিতে রয়েছে। সো আমি এই ভিডিওগুলো এখনও পর্যন্ত ডিলিট করিনি। তো আমি আমার ক্যামেরাতে আমি এমন একটা সেটিংস আমি করে রেখেছি যে সেটিংসটা করার দ্বারাই আমি হিউজ পরিমাণে আমি ভিডিও করতে পারি। একটা মেমোরি দিয়েই যদি আমি 11 ঘন্টা 12 ঘন্টা ভিডিও করতে পারি, তাহলে আমার কিন্তু দেখা যাচ্ছে যে অনেকেই 128 জিবি মেমোরি কেনেন, অনেকে দেখা যাচ্ছে যে 2-3টা মেমোরি কেনেন, দেখা যাচ্ছে যে তাদের এই সমস্যাগুলো থেকেই যায়। হ্যাঁ, তো ইনশাল্লাহ আজকের পর থেকে আপনাদের আর এই সমস্যাটা হবে না। ক্যামেরাতে আমি এই সেটিংসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই সেটিংসটা শুধুমাত্র কোন কোন ক্যামেরাতে আছে সেটা একটু আপনাদেরকে বলে দেই। ক্যানন 90D ক্যামেরাতে পাবেন এবং ক্যানন 80D ক্যামেরাতে পাবেন এবং ক্যানন 250D ক্যামেরাতে পাবেন, ক্যানন
200D ক্যামেরাতে পাবেন, মানে শুধুমাত্র 700D বাদে, 700Dতে এই সেটিংসটা নাই। বাকি যে যেমন 60D বা 70D এগুলাতে আছে কিনা আমি এগুলো চালায় দেখি নাই। তো আমি 200Dতে চালায় দেখছি, 250Dতে চালাইছি, 80D, তারপরে 90D, এই সমস্ত ক্যামেরাতে আপনি সেটিংসগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, তো চলুন আমরা আমাদের ক্যামেরাতে সেই সেটিংসটা আমরা একটু দেখে নেই।
তো প্রথমত আপনারা আপনাদের ক্যামেরাটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে যদি আপনার ক্যামেরা টাচ মানে ডিসপ্লে টাচ হয় তাহলে এখানে কর্নারে ক্লিক করবেন। আর যদি ডিসপ্লে টাচ না হয় তাহলে এখানে দেখবেন যে এখানে কিউ লেখা রয়েছে, এরকম একটা অপশনে ক্লিক করলে এই অপশনটা চলে আসবে। এরপরে আপনার যদি ডিসপ্লে টাচ না হয় তাহলে এগুলা এখানে বাটন রয়েছে, এই বাটনগুলো আপনি ক্লিক করে করে আপনি এরকমভাবে সরায় সরায় এভাবে সরায় সরায় আপনি দেখতে পারবেন। হ্যাঁ, এই যে এইভাবে দেখতে পারবেন আর কি। তো যেহেতু আমার এটা টাচ, তো আমি টাচই আপনাদেরকে দেখাবো। ওকে, তো এখানে টাচে ক্লিক করবেন, তো কর্নারে ক্লিক করবেন। কর্নারে ক্লিক করার পরে আপনারা এখান থেকে দেখবেন যে আপনাদের এখানে যে ফুল, এই যে এখানে দেখবেন যে ক্যামেরার যে রেজুলেশন যে অপশনটা রয়েছে, এই রেজুলেশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন যে অনেকগুলো অপশন রয়েছে। হ্যাঁ, তো এই অপশনগুলো থেকে আপনি কোন অপশনটা চুজ করবেন। দেখেন এখানে প্রত্যেকটা অপশনই কিন্তু ফুল এইচডি। তো এটা দেখেন, এটা হচ্ছে 1920 বাই 1080, এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে আপনার ফুল এইচডি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাইট, এই যেখানে লেখা রয়েছে দেখতেছেন লাইট। এরপর এখানে লেখা আছে স্ট্যান্ডার্ড, ঠিক আছে, আরও একটা। তো এখানে এটা হচ্ছে 1280 বাই 720। তো এই রেজুলেশনে যদি আপনি ভিডিও করেন তাহলে একদম কম রেজুলেশন আসবে, এবং এই রেজুলেশনে ভিডিও করলে আপনি হচ্ছে এই ভিডিওটা আপনি মোবাইলেও নিতে পারবেন আর কি। তো এখানে যে আরেকটা অপশন রয়েছে লাইট, এটাও আপনি কম রেজুলেশন, ঠিক আছে। তো এখানে এটা হচ্ছে আপনার আরও কম রেজুলেশন, এটা আরেকটু কম রেজুলেশন। তো আমরা আসলে কোন সেটিংসটা এখান থেকে আমরা করব। তো এখান থেকে আপনি দেখতে পারতেছেন যে স্ট্যান্ডার্ড, এই যে লাইট, এই যে স্ট্যান্ডার্ড, এই যে লাইট স্ট্যান্ডার্ড। তো প্রথমে এখানে দেখতে পারতেছেন যে 2 নম্বরে, এখান থেকে 2 নম্বরে এখানে দেখবেন যে 1920 বাই 1080, লাইট, এই যে লাইট লেখা রয়েছে, এই লাইট অপশনটাতে আপনারা দিয়ে দিবেন। তাহলে আপনাদের যত মনে করেন যে আপনারা 12 ঘন্টা বা 10 ঘন্টা 11 ঘন্টা আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো মূলত এখানে হচ্ছে আপনার এই লাইট অপশনটাই হচ্ছে মেন। আপনার ক্যামেরাতে দেখবেন যে 1920 বাই 1080 লাইট, এই যে লাইট লেখা রয়েছে, এই যে স্ট্যান্ডার্ড একটা রয়েছে, এই যে এই স্ট্যান্ডার্ড একটা রয়েছে। তো এই স্ট্যান্ডার্ডগুলো দিলে
এগুলো ফুল এইচডি, কিন্তু এগুলোতে আরও জায়গা বেশি খায়। হ্যাঁ, এগুলোতে আরও মেমোরিতে জায়গা বেশি খায়। তো আপনি এটাতেও যদি এই লাইট মোডেও যদি আপনি ভিডিও করেন তাহলে আপনার ফুল এইচডি কোয়ালিটি ভিডিও হবে, জাস্ট আপনার মেমোরিতে জায়গা কম খাবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ক্যামেরা সেটিংসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আশা করি কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওতে যদি আপনার একটু পরিমাণে উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের ভাইজান টেক বিডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।